ঢাকা শহরের total view in front of Hotel Regency. Hotel Regency থেকে একদম পুরা ভিউটা দেখা যায়। ও আর একটু এই যে একটা বিমান যাচ্ছে। ও নাইস নাইস নাইস। এই যে এয়ারপোর্টের সেকেন্ড টার্মিনাল। বাবা, এত রোদ। এটা কি এলিভেটেড এক্সপ্রেস না? ও নাইস। এটা হচ্ছে মিরপুর মহাখালীর সাইডটা না? এটা মহাখালী দিয়ে গেছে। আর এটা হচ্ছে নিকুঞ্জর পশ্চিম পূর্ব সাইড। এটা হচ্ছে এয়ারপোর্ট উত্তরা। আর এটা হচ্ছে বিমানবন্দরের second terminal. This is the view of Hotel Regency. এটা এয়ারপোর্টের আগে।